বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১-এর রামগঞ্জ পৌর ১ নং সোনাপুর ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৩ ডিসেম্বর সন্ধ্যায় রামগঞ্জ সোনাপুর বাজারের মুসলিম সুইটসের দ্বিতীয় তলায় প্রায় শতাধিক নেতাকর্মীদের উপস্থিতিতে এই সভা অনুষ্ঠিত হয়।
রামগঞ্জ পৌর ১ নং ওয়ার্ড শাখার আজকের আংশিক কমিটি ঘোষণা করতেছি। সভাপতি মোহাম্মদ জামশেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আফ্রিদি, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ কাউসার, সহসভাপতি মোহাম্মদ ফারুক, সহসভাপতি মোহাম্মদ আলামিন, সহসভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিম।
সভায় রামগঞ্জ পৌর প্রজন্ম ৭১-এর আহ্বায়ক রাশেদ আলমের সভাপতিত্বে পৌর সদস্য সচিব রবিউল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোরশেদ রাব্বানী। বিশেষ অতিথি ছিলেন জেলা যুবদলের সদস্য কাউসার মাল, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জয়ী রায়ন বাবু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ, উপজেলা প্রজন্ম ৭১-এর আহ্বায়ক সোহাগ পাল, সদস্য সচিব রাসেল জিয়া, পৌর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফয়সাল, শাহাদাত হোসেন সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
চাই। আমাদের উদ্দেশ্য থাকবে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের কে ভোটের মাধ্যমে জয়যুক্ত করে ক্ষমতায় আনা। আমাদের মাধ্যমে যেন কেউ না বলতে পারে আমাদের কেউ চাঁদাবাজ আছে, কেউ সন্ত্রাস আছে, কেউ লুটতরাজ আছে, এগুলো থেকে আমরা বিরত থাকতে হবে। তাহলে আমরা আগামী দিনে ভোট চাইতে গেলে আমরা বড় মুখ করে মানুষের কাছে ভোট চাইতে পারবো যে আমরা ধানের শীষে ভোট চাই, ধানের শীষে আপনারা আমাদেরকে ভোট দিবেন।
পরে সভা শেষে সোনাপুর বাজারে মিছিল অনুষ্ঠিত হয়। এই সময় নেতাকর্মীরা মিছিলে বিভিন্ন স্লোগান দিয়ে বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ওয়াবদা সড়কে এসে সমাপ্তি হয়। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।
জিয়া তোমায় মনে পড়ে, বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, জিয়া লুকান্তরে, রক্ত জিয়া করে করে, বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, জিয়া মানে রক্ত, আমরা জিয়ার ভক্ত, আমরা জিয়ার ভক্ত, জিয়া মানে রক্ত।